নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে অবস্থিত Rainbow Mountain, যা Mount Ngauruhoe-এর আশেপাশে এলাকায় বিস্তৃত। এটি প্রকৃতির এক অনন্য দৃষ্টিনন্দন সৃষ্টি। এখানে মাটি রঙিন এবং চোখকাড়া। লাল, হলুদ, সবুজ এবং নীল ছায়ার মিশ্রণে একে অদ্ভুতভাবে সুন্দর করে তোলে। মাটির লাল রং মূলত লোহা ও আয়রন অক্সাইডের কারণে। হলুদ ছায়া দেখা যায় সালফারের উপস্থিতিতে। সবুজ রং প্রধানত শৈবাল বা খনিজের সংমিশ্রণে তৈরি। নীল বা নীল ছায়া রং আসে আয়োডিন এবং নির্দিষ্ট শিলাজাত পদার্থ থেকে। এখানকার মাটির টেক্সচারও ভিন্নধর্মী। কিছু অংশ খসখসে, কিছু অংশ মসৃণ এবং রুক্ষ। বার্ষিক বৃষ্টিপাতের কারণে মাটির রং মাঝে মাঝে আরও উজ্জ্বল হয়ে ওঠে। সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় এই রঙিন মাটি একদম উজ্জ্বল হয়। প্রকৃতিপ্রেমীরা এবং ফটোগ্রাফাররা এখানে বিশেষভাবে আগ্রহী, কারণ এখানে প্রতিটি কোণই একটি আলাদা চিত্র তৈরি করে। পর্বতশ্রেণীর ছায়াপথের সঙ্গে মাটির রং যেন মিলেমিশে এক অদ্ভুত ক্যানভাসে পরিণত হয়। এখানে পাহাড়ি পথ চলা এক দারুণ অভিজ্ঞতা। প্রত্যেক ধাপে নতুন রঙের ছায়া চোখে পড়ে। এটি শুধু ভ্রমণ নয়, এক ধরনের নৈসর্গিক আর্টের অনুভূতি। এখানকার বাতাসে অগাধ তাজা খনিজ গন্ধ মিশে আছে। মাটি শুধু রঙিন নয়, এটি ভূতাত্ত্বিক ইতিহাসের সাক্ষী। এখানে আগ্নেয়গিরির খনিজ পদার্থ মিলিত হয়েছে প্রাকৃতিক প্রক্রিয়ায়। প্রকৃতির এই রঙিন ক্যানভাস প্রমাণ করে পৃথিবী কত বৈচিত্র্যময়। কোনো দুটি ঢিলার রং একই রকম নয়, সব আলাদা আলাদা। পর্যটকরা সাধারণত ভোরের আলোতে মাটি দেখতে আগ্রহী, কারণ সেদিন রঙগুলি সবথেকে জীবন্ত দেখায়। এই অঞ্চলে কোনো কৃত্রিম রং নেই, সব প্রাকৃতিক। এটি প্রাকৃতিক পৃথিবীর এক অমূল্য রত্ন। শীতকালে মাটির রং কিছুটা ধূসর হয়ে আসে। বর্ষাকালে রঙগুলো জলকণার প্রতিফলনে আরও উজ্জ্বল হয়। এখানে বন্যপ্রাণীও বিরল, তাই প্রাকৃতিক শান্তি অনুভূত হয়। পাহাড়ি হাওয়া সঙ্গে সঙ্গে মাটির সৌন্দর্যকে আরও প্রাঞ্জল করে তোলে। Rainbow Mountain এর মাটি শুধু চোখের আনন্দ নয়, এটা শিক্ষণীয়।
যারা ভূতত্ত্ব বা খনিজবিদ্যা পড়ে তারা এখানে বহু কিছু শিখতে পারে। প্রতিটি স্তর একটি গল্প বলে। আগ্নেয়গিরির অতীত, ভূমিকম্পের চিহ্ন, বৃষ্টির ছাপ, এসবই। পর্যটকরা এখানে ছবি তুলতে, হাঁটতে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে। রঙিন মাটি সাঁতার কাটার মতো নয়, বরং এটি মাটির এক শুদ্ধ চিত্র। Mount Ngauruhoe এর পাদদেশ থেকে শুরু করে Rainbow Mountain পর্বত পর্যন্ত পথটা খুবই সুন্দর। এখনকার দৃশ্য একটি জীবন্ত রঙিন ছবি। রঙিন মাটি এবং পাহাড়ের মিলনে এক নৈসর্গিক দৃষ্টিনন্দন সৃষ্টি। প্রকৃতিপ্রেমীরা এখানকার রঙিন সৌন্দর্য নিয়ে বারবার ফিরে আসে। Rainbow Mountain প্রকৃতির এক জাদুকরী নিদর্শন। এটি নিউজিল্যান্ডের অন্যতম গর্বিত স্থান। এই Rainbow Mountain সম্পর্কে জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। পরবর্তী গল্পগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।